तन्न अशुभ हरिः ॐ नमस्ते रुद्रमण्यव उतो त इघवे नमः बाहुभ्यामुतते नमः जाते रुद्रशिवा तनूरघोरा पापकाशिनी तया नस्तन्वा सन्तमया गिरिसन्ताभिचाकसी जामिकुं गिरिसन्तहस्ते विवर्खस्तवे शिवाङ्गिरितरतां कुरु मा हिगुंसीः पुरुषं जगत शिवेन वचसा त्वा गिरिसा च वदामसि यथा नः सर्वमिज्जगदा यच्मगुं सोमना असत अध्यवोचदधिवक्ता प्रथमो दैव्यो भिखक अह्युच सर्वं जम्भय सर्वासु जातु धान्यो धराचिः यतो यतः समीहसे ततो नो अभयं गुरु षण्डः।
গেরুয়া পোশাক পরে গলায় রুদ্রাক্ষের মালা, MahaKumbhe পুণ্য স্নান সারলেন প্রধানমন্ত্রী মোদি। দর্শক, আরেকটা খবর জানেন যে কয়েকদিন আগে যারা পুণ্য স্নান করতে গিয়েছিলেন সেখানে পদপিষ্ট হয়ে একটা ঘটনা ঘটে যায় ইউপিতে। সেই ঘটনা নিয়ে কিন্তু যোগীজির কড়া পদক্ষেপ, দেখাবো সেই ভিডিও, দেখতে থাকুন শেষ পর্যন্ত। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। গেরুয়া পোশাক এবং রুদ্রাক্ষের মালা পরে গঙ্গা স্নান পুণ্য স্নান সারলেন প্রধানমন্ত্রী মোদি। কিন্তু এই বিষয়টা নিয়ে যারা বিরোধী রাজনৈতিক দলগুলো আছে, যারা বিরোধীরা, তারা প্রশ্ন তুলেছেন যে দিল্লিতে যখন বিধানসভা ভোট চলছে সেই দিন কেন প্রধানমন্ত্রী মোদি ওই পুণ্য স্নানটা বেছে নিলেন? এটা বিরোধীরা প্রশ্ন তুলেছে। বিজেপির তরফ থেকে যেটা জানানো হয়েছে যে গতকালকে মাঘী অষ্টমীর তিথি রয়েছিল, সেখানে কারণ হিসেবে যেটা বলা হয়েছে, গতকালকের দিনে মহাভারতের কাহিনী অনুযায়ী এই দিনটাতে প্রাণ ত্যাগ করেছিলেন পিতামহ ভীষ্ম। তাই হিন্দু ধর্মীয়দেরকে তাদের কাছে এই দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন, সেই দিনই প্রধানমন্ত্রী মোদি পুণ্য স্নানের জন্য বেছে নিয়েছেন। কিন্তু কিছু রাজনৈতিক দল আছে যারা বিরোধী, তারা বলছেন যে দিল্লিতে বিধানসভা ভোট চলছে, সেই কারণেই প্রধানমন্ত্রী মোদি ওই দিনটাকেই বেছে নিয়েছিল। দর্শক, আপনারা জানেন যে এই বছরটাতে যে MahaKumbh এর স্নান সেখানে হচ্ছে, যেটা সরকারি হিসেবে খবর ছিল সেটা প্রায় চল্লিশ কোটি মানুষ ওখানে আসবে সরকার ঘোষণা করেছিল, কিন্তু অলরেডি আটত্রিশ লক্ষ মানুষ সরকারি হিসেবে সেটা পাওয়া গিয়েছে হিসেব মতন। এবং যে ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের সেই প্রয়াগরাজের যেটা পদপৃষ্ঠ হয়ে ওখানে যারা মারা গিয়েছেন তাদেরকে উত্তরপ্রদেশ সরকার পঁচিশ লক্ষ টাকা তাদেরকে দেওয়ার জন্য ঘোষণা করেছে এক একজনাকে। কিন্তু অদ্ভুত বিষয় এখানে একটা, যে আমাদের রাজ্যের যদি কেউ মারা যান কোনো কারণে, সেটা হোক মদ্যপান করে বা অন্য কিছু হয়ে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু লাখ টাকা তাদেরকে ধার্য করেন করেছেন। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় শুনলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন, যে যারা মক্কায় যাবেন হজ করার জন্য, তারা যদি কেউ বা তাদের যদি কেউ মৃত্যু হয় তাদেরকে দশ লক্ষ টাকা ঘোষণা করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভাবুন একবার, তাহলে এই যে যে ডিফারেন্সটা, মানে এটা এটা কি বলবেন আপনারা, কি কি বোঝানো, মানে আপনারা কি বুঝছেন এখান থেকে বলবেন কমেন্টস করে। উত্তরপ্রদেশের যে পদপিষ্ট হয়ে ঘটনাটা ঘটলো সেই সব নিয়ে উত্তরপ্রদেশ সরকার ব্যবস্থা নিচ্ছেন এবং মুখ্যমন্ত্রী যোগীজি সেই বিষয় নিয়ে কি বলছেন একবার শুনুন।
उनतीस जनवरी के हादसे की तह में हम लोग जाएंगे, षड्यंत्रकारियों को बेनकाब करेंगे और उन्हें सजा कैसे दिलाई जाती है यह आपने उत्तर प्रदेश के अंदर पिछले आठ वर्ष के अंदर देखा होगा। आगे भी आप इसको देखते रहिए।
দর্শক, আপনারা শুনলেন যে যোগী আদিত্যনাথ এটা কড়া ভাষায় বলে দিয়েছেন, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যারা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, তাদেরকে খুঁজে খুঁজে বের করে এনে তাদেরকে শাস্তি দেওয়া হবে। এবং আপনারা আগেও দেখেছেন, এখনো দেখবেন। কিন্তু যেটা জানা যাচ্ছে সেটা ষোলো হাজার মোবাইল নাম্বার পুলিশের কাছে এসছে, সেই নাম্বার নিয়ে পুলিশ তদন্ত করছে। এত বড় একটা ঘটনা ঘটে গেল, কেন ঘটলো, কিসের জন্য ঘটলো, ইউপি সরকার সেটা খতিয়ে দেখছেন এবং যেটা ওখান থেকে পেয়েছেন যে এটা ষড়যন্ত্র করে করা হয়েছে, সেখানে ষোলো হাজার মোবাইল নাম্বার ধরে তাদেরকে হয়তো জিজ্ঞাসাবাদ করে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। কিন্তু এটা বাংলা নয়, এটা বাংলা নয়। আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলার চেষ্টা করেন, সেখানে যারা মারা গিয়েছেন তাদেরকে পঁচিশ লক্ষ টাকা করে সরকারি হিসেবে দেওয়া হচ্ছে, আর আমাদের কত, কেউ যদি বিষ খেয়েও মারা যায় বা কোনো কোনো একটা ঘটনায় ঘটে গেলে মারা যায়, তাদেরকে দু লক্ষ টাকা মানে ভিক্ষা দেওয়ার মতন একটা পরিস্থিতি। তবে এখানে একটা কথা বলে রাখি যে মারা যাওয়াটা কিন্তু কাম্য নয়, যে একজন মারা যাক বা দুজন মারা যাক, যে কজনই মারা গিয়েছে ওখানে পদপিষ্ট হয়ে, এটা খুবই দুঃখজনক, ঠিক আছে, এটাকে মেনে নেওয়া যায় না। কিন্তু ঘটনা যারা ঘটিয়েছে এটাকে ভালো করে খতিয়ে দেখতে হবে।
ভালো করে খতিয়ে দেখে ব্যবস্থা নিতে হবে তাদের বিরুদ্ধে। দর্শক, দেখলেন আপনারা যে প্রধানমন্ত্রী modi গেরুয়া পোশাকে এবং রুদ্রাক্ষের মালা গলায় সেইভাবে পুণ্য স্নান সেরে নিলেন এবং বিরোধীরা যেটা প্রশ্ন তোলার চেষ্টা করে যে দিল্লিতে ভোট রয়েছে, বিধানসভা ভোটের কারণে যেদিন ভোট হচ্ছে এটা হচ্ছে রাজনীতি, মানে এটা এটা বলার চেষ্টা হচ্ছে। কিন্তু যে যাই বলার চেষ্টা হোক না কেন, যারা ধর্মে বিশ্বাসী তারা ধর্মে বিশ্বাস করে, আপনারা যারা বিশ্বাস করেন না করবেন না। দর্শক, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক পেজে দেখেন পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।